ফুলের মালাটা হবে আপনার, কারণ হচ্ছে বিজয় হয়েছে আপনার, ঠিক আছে না? অনেক অনেক ধন্যবাদ বাবুরা তোমাদেরকে।
জুতা এদিকে রেখে।
ও মাই গড, একদম রুম পর্যন্ত ফুলের ভালোবাসা। আচ্ছা, ও যে ভাই যার একজন, সেও কি বিদেশ?
এই যে আমাদের মেজো ভাইয়া।
এই যে বাহারি রকমের আয়োজন করা, বলো তো কি কি আছে এখানে?
বোয়াল মাছ, চিংড়ি মাছ, হাঁসের মাংস, খাসির মাংস।
পারিবারিকভাবে কোনো বিয়ে শাদীর বিষয়গুলো যখন সামনে আসতো তখন দেখা গেছে যে এই আব্বার এই সমস্যার কারণে অনেক বিয়ে ভেঙে যেত।
এই অপারেশনটি আমার জীবনের এক অনন্য অধ্যায়, একটি নতুন ইতিহাস রচনা করেছে যে মানুষ যদি আসলে মনের থেকে কোনো কিছু করতে চায় এবং মন থেকে যদি সৃষ্টিকর্তাকে ডাকে, তাহলে সৃষ্টিকর্তা কোনো কিছু আসলে হ্যাঁ বিমুখ করেন না, এবং সেটারই কিন্তু একটা উৎকৃষ্ট দৃষ্টান্ত কিন্তু আব্বাজান।
এখন তো উনি একদম বীরের বেশে চতুর্দিকে ঘুরে বেড়ায়, ওনাকে পাওয়াটাই অনেক মুশকিল। আসলে ওনাকে পাওয়াই যায় না, আমরা তো সময় পাই না, ভাইয়ারা তো ফোনে পাচ্ছে না, আমরাও পাই না। সবাই বলি কি আব্বা চেঞ্জ হয়ে গেছে।
আসলে প্রত্যেকটা জিনিসেরই প্র্যাকটিসের ব্যাপার আছে। আমার মনে হয় যে প্র্যাকটিস করলে পৃথিবীতে সবকিছুই সম্ভব। দেখে আব্বাজানের পাশাপাশি আমি একটু, আচ্ছা বেগুনটা দিয়ে দিও।
আমি যে বাস আমার আল্লাহ আপনারে পাইয়ে না, আল্লাহ আমারে বাঁচাইছে না, এটা তো এতদিন পর্যন্ত কোনো মনে করেন আমি মৃত্যু হয়ে গেলাম। বিয়ে লেগে বিয়ে এত কান্দা, অনেক কান্দাকাটি করছে অনেক।
আপনার এই ইয়াটা তো এই ভিডিও জায়গায় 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 মানুষ দেখিয়া যারা দেখছে তারে দোয়া করছে, এই লোকের যে দেখছে।
সবার কাছে আমি ইয়ে কইছি, আমি কইছি আমার লেগে এবারটা জীবনটা দিয়ে লাইছে আমার লেগে, এবারটা যে কি বানজে আমার খালি ভালো করবো।
আব্বাজান তার শ্বশুর বাড়িতে আমাকে নিয়ে যেতেছে এই কারণেই যে সেখানে নাকি মাছ ধরার সুব্যবস্থা আছে। চমৎকার দৃশ্য দেখুন, কে বলবে এটি গ্রাম। পাখিরাও কতটা সংঘবদ্ধ, যে যখন আপনারা সংঘবদ্ধ থাকবেন তখন কিন্তু জীবনটা অনেক বেশি শক্তিশালী হয়, অনেক বেশি সমৃদ্ধ হয়। বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে, কি যাচ্ছে দেখা যাক। এই, এই, এই! বুড়িচং উপজেলায় প্রথমবারের মতন আসা, আর সেই আশাটা সম্ভব হচ্ছে কিন্তু শুধুমাত্র একজন মানুষের জন্য, আর তিনি হচ্ছেন আমার প্রিয় আব্বাজান জনাব আবুল কাশেম। এই যে শেষ পর্যন্ত চলেই আসলাম, এই যে আব্বাজানকে দেখতে পাচ্ছি এখন। আসসালামু আলাইকুম আম্মাজান, আসসালামু আলাইকুম। আব্বাজান, হাই হাই হাই, আরে ফুলের মালা তো হবে আপনার গায়ে, হ্যাঁ আপনার গলায় মানাবে, ঠিক আছে। এই ফুলের মালাটা হবে আপনার, কারণ হচ্ছে বিজয় হয়েছে আপনার, ঠিক আছে না? আসলে আমার কাছে অকল্পনীয় মনে হচ্ছে যে মানুষটি দীর্ঘদিন ধরে এত বড় একটা টিউমার বহন করেছিলেন, সে আজকে সেই টিউমার মুক্ত হয়ে হ্যাঁ আমাকে সঙ্গ দিচ্ছে, তার বাড়িতে নিয়ে যাচ্ছে। এর চাইতে আনন্দের সংবাদ আর কি হতে পারে, তাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই একই গ্রামের বাসিন্দা যেহেতু আপনারা, তো দীর্ঘদিন ধরে তো প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে তার গলার সামনে টিউমার দেখছেন, এখন তো টিউমার নাই, এই টিউমার ছাড়া কি তাকে চেনা যায়?
চেনা যায়। তো কোনটা ভালো লাগতেছে, আগেরটা না এখন?
অহনাতে ভালো লাগে।
মানুষ কিন্তু আসলে গ্রামে খুব সংঘবদ্ধ। কোনো একটি ঘটনা ঘটলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে, কেউ বিপদে পড়লে কিন্তু একসাথে সবাই এগিয়ে আসে, এবং কেউ যদি এরকম কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত হয় সবাই কিন্তু পাশে এসে দাঁড়ায়। এটা কিন্তু গ্রামে আসলে বোঝা যায়। ওয়াও, সুন্দর কিছু গোলাপের শুভেচ্ছা পেয়ে গেলাম। এক জীবনে এর চাইতে আর কি পাওয়ার আছে। অনেক অনেক ধন্যবাদ বাবুরা তোমাদেরকে।
তুইলা তুমি জুতা এদিকে রেখে।
সবাই বলো হুররে। ও মাই গড, একদম রুম পর্যন্ত ফুলের ভালোবাসা। একজন মানুষকে কতটা ভালোবাসলে, কতটা ভালো জানলে, কতটা হৃদয় স্থান দিলে আসলে পুরো এলাকাবাসী, পুরো গ্রাম, পুরো পরিবার এভাবে বরণ করে নিতে পারে, সেটা আসলে হ্যাঁ মানে বলার অপেক্ষা রাখছে না। তুমি এই বি প্লাস এ দিয়ে কি বোঝাতে চেয়েছো?
এটা হচ্ছে আপনাদের নামের প্রথম অক্ষর।
হ্যাঁ,
বিতে বাসুদেব কুমার সাহা আর এতে অদিতি মজুমদার।
আমাদের দুজনের ভালোবাসার যে বন্ধন প্লাস দিয়ে বুঝিয়েছো, হ্যাঁ সবসময় প্লাসই থাকবে, কখনো যাতে মাইনাস না হয়, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সবাই সবাই এক
আচ্ছা ঠিক আছে। তো আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আব্বাজানকে আমরা ফলো আপ করব। হ্যাঁ, টোটাল যে আট সন্তান জনাব আবুল কাশেমের, হ্যাঁ আট সন্তান আমরা এক হয়ে গিয়েছি। তিন সন্তান এখন আছে বিদেশে, আর বাদ বাকি পাঁচ সন্তান আমরা এখন এই মুহূর্তে, মানে আমি সহ, তাই তো সালমা? আচ্ছা, ও যে ভাই যার একজন, সেও কি বিদেশ?
এই যে আমাদের মেজো ভাইয়া, সব মেজো ভাইয়া, আর এদের সবার মধ্যে বড় ভাইয়া,
শুধু এই বেটা বাংলাদেশে থাকে, তাই তো? আপনাদেরকে ভীষণ মিস করছি। What a fantastic moment, I am enjoying, lot of thanks.
এটা আমাদের বড় মা,
আসসালামু আলাইকুম আম্মাজান। এই যে বাবুরা, তোমরা আমাদেরকে এভাবে ফুল দিয়ে পুষ্প বর্ষণ করলে, এই জন্য তোমাদের জন্য রয়েছে চকলেট উপহার। রাজদীপ রাজপ্রিয়া, প্রত্যেককে চকলেট দাও। এবার শুরুতেই আব্বাজানের জন্য একটি উপহার। আমি জেনেছি যে আব্বাজান সবসময় শ্বেত শুভ্র সাদা পায়জামা, পাঞ্জাবি এবং শার্ট পরে, তো আজকে এটা পরে পুরো গ্রাম আমাকে ঘুরে ঘুরে দেখাবেন, ঠিক আছে?
সাদা পোশাক। হ্যাঁ হ্যাঁ আব্বাজান,
এটা আপনার জন্য। হ্যাঁ আম্মাজান, এটা আব্বাজানের সাথে আপনাকে পড়তে হবে, ঠিক আছে? এটা আপনার জন্য। তোমার জন্য চমৎকার কালারের একটি Sari আনা হয়েছে, এইটা তোমাকে দিলাম তোমার জন্মদিন উপলক্ষে, ঠিক আছে?
thank you.
বড় ভাবি, এই আপনার জন্য একটি শাড়ি আনা হয়েছে, হ্যাঁ, এবং এই শাড়িটি পরলে আমি মনে করি আপনাকে হ্যাঁ চিত্রনায়িকার মতন লাগবে। এটা আপনার জন্য, দেখুন তো কালারটা পছন্দ হয়েছে কিনা। সেজো ভাবি, এটা আপনার জন্য। ছোট ভাবি, এটা আপনার জন্য। আপনার অভ্যর্থনায় আমরা মুগ্ধ, এই জন্য আপনার জন্য একটি হ্যাঁ পোশাক রয়েছে। তো আজকে কিন্তু একটা প্রতিযোগিতা হবে, ভাবিদের সাথে প্রতিযোগিতা। হ্যাঁ, এই যে চার ভাবি শাড়ি পরবেন, হ্যাঁ, যাকে সবচেয়ে বেশি স্মার্ট লাগবে তার জন্য আর একটা পুরস্কার থাকবে।
এবং বিচারক কে হবে? বিচারক কে হতে পারে? বিচারক আব্বাজান আর আম্মাজান।
আব্বা আব্বা।
বাহারি রকমের মানে রিসেপশন ব্রেকফাস্ট বলবো। সকালবেলা আমরা চলে এসেছি, যে কত ধরনের যে পিঠা আছে এখানে, এই যে বাহারি রকমের আয়োজন করা, হ্যাঁ, এটার পেছনে কিন্তু নিশ্চয়ই অনেক মেহনত করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক মানুষগুলোকে অনেক মানুষকে এর পেছনে শ্রম দিতে হয়েছে, কাজ করতে হয়েছে রাত জেগে জেগে। তুমি একটু বলো তো কি কি আছে এখানে? আমি তো শুরু করে দিয়েছি পুঁটি মাছ ভাজি।
এখানে পুঁটি মাছ, পুঁটি মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ, বাইন মাছ, মুরগির রোস্ট, তারপর হচ্ছে সরপুঁটি, তেলাপিয়া, মলা মাছ, তারপর হচ্ছে বাংলা মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, হাঁসের মাংস, খাসির মাংস, এদিকে কই মাছ, টমেটোর চাটনি, তারপর হচ্ছে এটা হচ্ছে কার্পিও মাছ, এটা হচ্ছে রুই মাছ, কচুর শাক,
হুম, বাহ বাহ বাহ, মানে অভাব নেই, বিভিন্ন টাইপের ভর্তা তো আছে।
আরো আছে। তারপর এটা হচ্ছে ইলিশ শীতলের ভর্তা, এটা হচ্ছে কাঁচামরিচের ভর্তা।
আচ্ছা, এই খাবারগুলো যারা রান্না করেছে আমার বোন ভাবি যারা আছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক কৃতজ্ঞতা।
বাটার উপরে বাটার।
ভিউয়ার্স, আসলে শুধুমাত্র এই ভালো লাগার মুহূর্তটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, খাওয়াটা বড় কথা নয়, কিন্তু হ্যাঁ, সন্তানের প্রতি বাবার ভালোবাসা, বাবার প্রতি পুত্রের ভালোবাসা, ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা, এগুলো আসলে হ্যাঁ কি বলবো যে অবর্ণনীয়। এই ভালোবাসা সবসময় থাকুক যুগ যুগ অনন্তকাল, সেটা আমি চাই। এই যে বাচ্চারা, হ্যাঁ, রাজদীপ ও রাজপ্রিয়া, ওরা এসেই খেলাধুলায় মেতে গেছে। বাচ্চাদের এই আনন্দগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে। আপনিও চাইলে আপনার পরিবারের বাচ্চাদেরকে নিয়ে অন্য একটি পরিবারের বাচ্চাদের সাথে মেলবন্ধন করাবেন, দেখবেন যে বাচ্চাদের দৈহিক এবং মানসিক দুটোরই কিন্তু পূর্ণ বিকাশ ঘটবে। পঁয়ষট্টি বছরের বৃদ্ধ আবুল কাশেম আব্বাজান, তিনি তার এই জীবনে পঁয়তাল্লিশটি বছর ধরেই বহন করেছিলেন গলার সামনে বিশাল বড় থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার। আর যেই টিউমারটি তাকে এমনভাবে আক্রান্ত করেছিল যে তার জীবনটা হয়ে উঠেছিল দুর্বিষহ। কতটা কষ্টে ছিল একমাত্র তিনি জানেন, সৃষ্টিকর্তা জানেন, আর জানেন তার পরিবারের সদস্যরা। সালমা, তুমি তো ছোটবেলা থেকেই আব্বাজানকে দেখতেছিলা, তার গলার সামনে বিশাল বড় একটা টিউমার। তো তোমার কি কি মানে এক্সপেরিয়েন্স হয়েছে, প্লাস ওই সময়টাতে তুমি কিভাবে তাকে দেখতে?
ছোট থেকে আব্বাকে বিশাল এক থাইরয়েড টিউমারে আক্রান্ত ছিল দেখতেছিলাম। এর মধ্যে হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি পার্সনরাই এটার একটা বক্তব্য গেছিলাম। আব্বা এত কষ্ট করতো, কোনো বন্ধু বান্ধবদের সাথে মিশতো না, কারোর সাথে কথা বলতো না, একাকিত্ব জীবনযাপন করার চেষ্টা করতো, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাইতো না। কোথাও দেখা গেছে কোনো একটা প্রোগ্রামে আব্বাকে ইনভাইট করা হলে আব্বা ওখানে যাইতো না। ইভেন হচ্ছে কি আমাদের পারিবারিকভাবে আরেকটা সমস্যার সম্মুখীন হইতে হতো কি, পারিবারিকভাবে কোনো বিয়ে শাদীর বিষয়গুলো যখন সামনে আসতো তখন দেখা গেছে যে এই আব্বার এই সমস্যার কারণে অনেক বিয়ে ভেঙে যেত।
মানে এগুলো হচ্ছে যে সবচেয়ে কষ্টের মুহূর্ত ছিল।
আচ্ছা আচ্ছা।
নীরবে আম্মা অনেক কান্না করতো, যেগুলো দেখলে আমাদের খুবই খারাপ লাগতো। তখন তো মাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো সিচুয়েশন আমাদের কাছে ছিল না। হয়তো আম্মাকে বুঝাইতাম ইনশাল্লাহ আল্লাহ একদিন সবকিছু ঠিক করে দিবে, আব্বা সুস্থ হবে। আব্বাকেও ভরসা দিতাম। আমরা সব ভাই বোনেরা হচ্ছে আব্বা মাকে খুব সাপোর্ট করতাম। আব্বা যেহেতু অসুস্থ, আমরা যদি সাপোর্ট না দেই তাহলে তো আব্বু মেন্টালি ভাবে আরেকটু ভেঙে পড়বে, অনেক কষ্ট পাবে যে আমার ছেলেমেয়েরা আমাদেরকে ওইভাবে ইয়ে করতেছে না। তার জন্য আমরা মানে আমাদের পর্যাপ্ত সময়টুকু আমার আব্বা মায়ের প্রতি আমরা ব্যয় করতাম। আব্বা অনেক কষ্ট করতো, কি মানে বলে বোঝানো যাবে না। আব্বা খাওয়া দাওয়া করতে পারতো না, তারপর রাতে ঘুমাতে পারতো না, পিছনে সাত আটটা বালিশ দিয়ে তারপর হচ্ছে আব্বা বসে ঘুমাইতো। আবার যখন একটু পড়ে যেত তখন অনেক শ্বাসকষ্টের সমস্যা হইতো, আব্বা ওইভাবে ঘুমাতে পারতো না। আব্বা অনেক কষ্ট পেত, যেগুলো মানে বলার মতো আর ভাষা রাখে না।
মা বাবা যদি অসুস্থ থাকে সালমা, আমি মনে করি সন্তানদের হ্যাঁ কিন্তু কষ্টের কোনো শেষ থাকে না, কারণ মা বাবার কষ্ট কিন্তু আমরা কেউই সহ্য করতে পারি না।
তা তো অবশ্যই।
যেহেতু আব্বাজানের এরকম একটি সমস্যা, হ্যাঁ একই হচ্ছে দৈহিক সমস্যা, আবার সেই সাথে মানসিক, পারিবারিক, মানে সব দিক দিয়েই সমস্যা, তাই না?
জি,
হ্যাঁ, তবে একটা জিনিস কিন্তু সালমা আমি খেয়াল করেছি, আব্বাজান কিন্তু অনেক সহজ সরল, হ্যাঁ, এবং এই সাদা মনের মানুষটি হ্যাঁ যখন আমার চেম্বারে আসলেন তখন কিন্তু তাকে দেখা মাত্রই আমার ভিতরটাও কিন্তু নড়ে গিয়েছিল, এবং তাকে দেখে সত্যি আমি কিন্তু আমার বাবাকেই স্মরণ করছিলাম বারবার।
খুবই সহজ সরল মানুষ।
অপারেশনের দিন তোমরা যখন হ্যাঁ আমার হাতে হাত রেখে হ্যাঁ বলেছিলে আল্লাহ ভরসা, সে সময় কিন্তু আমি মূলত আসল সাহসটা পেয়েছিলাম। হ্যাঁ, কি মনে হয়েছিল তোমার যে আমরা কি জয়ী হব, এরকম কি মনে হয়েছিল?
ইনশাল্লাহ আমার এতটুকু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রতি ভরসা ছিল, প্লাস হচ্ছে যে আপনি সফল হবেন এতটুকু আমাদের বিশ্বাস ছিল, আপনার প্রতি কনফিডেন্স ছিল বিধেই আমরা এত বড় রিস্ক নিয়ে অপারেশন করতে গিয়েছিলাম, না হয়তো কখনো যেতাম না।
যখন আব্বাজানকে অপারেশন থিয়েটারে ঢুকালাম তোমরা তখন কি করছিলা?
অনেক চিন্তিত ছিলাম কি যে হয় কি যে হয়। যখন দশ ঘন্টা অতিবাহিত হয়ে গেল তখন তো একেবারে অবস্থা শোচনীয় আমাদের, আসলে বিষয়টা কি হইতে পারে। যখন অপারেশন শেষে আপনি আসলেন, এসে আমাদেরকে বললেন অপারেশন সাকসেসফুল, তখন তো আমরা একদম আনন্দে আপ্লুত, একদম গান মানে আমি জ্ঞান হারার মতো হয়ে গেছি। যখন আমি সুস্থ হয়ে উঠলাম তখন দেখলাম যে আপনারও একই সিচুয়েশন, আপনাকে সবাই ধরে তারপর হচ্ছে অপারেশন থিয়েটারের দিকে নিয়ে যাচ্ছে। আসলে এই যে একটা মুহূর্ত, এটা বলার মতো কোনো ভাষা রাখে না।
তখন আমি আমার বাবার কথা চিন্তা করে বাবাকেই দেখতে পাচ্ছিলাম আব্বাজানের মধ্যে, আর তখন বলতেছিলাম যে বাবা তুমি এসে দেখে যাও, আমি আর একটা বাবাকে সেভ করতে পেরেছি সৃষ্টিকর্তার কৃপায়। এটা আসলে আমার জীবনের একটা অন্যরকম একটা অনুভূতির জায়গা।
এবং সেই অনুভূতিটা না সালমা, আমি আর কোনোদিন ভুলতে পারবো না। বারবার শুধু ওই দৃশ্যটার কথাই মনে পড়ে। এখন যখন তিনি সুস্থ হয়েছেন, আমি বাড়িতে এসে দেখলাম, হ্যাঁ, কত উৎফুল্ল। আসলেই তো সালমা, দুঃখের পরে সুখ আসে, তাই না? তো আব্বাজান এখন কি অবস্থা, প্রতিদিনে তার রুটিনটা কি, বর্তমানে তিনি কেমন আছেন বলো?
জি, সকালে হচ্ছে ফজরের নামাজ আদায় করবে, আদায় করে কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করে হচ্ছে যে বাবিদের হাতে এক কাপ চা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর সকালবেলায় হচ্ছে উনি ঘর থেকে যে বের হবে কাজের উদ্দেশ্যে, এই যে ধরেন অনেক ধরনের সবজি গাছ লাগানো, হুম, লাউ গাছ, সিম গাছ, বেগুন গাছ, বিভিন্ন রকমের সবজিগুলো হচ্ছে পরিচর্যা করে পায় কে ওনাকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এখন তো উনি একদম বীরের বেশে চতুর্দিকে ঘুরে বেড়ায়, ওনাকে পাওয়াটাই অনেক মুশকিল। আসলে ওনাকে পাওয়াই যায় না, আমরা তো সময় পাই না, ভাইয়ারা তো ফোনেই পাচ্ছে না, আমরাও পাই না। সবাই বলি কি আব্বা চেঞ্জ হয়ে গেছে, আব্বাকে আর ভাইকে।
আচ্ছা আচ্ছা, আমিও কিন্তু তাই দেখেছি। আমাদেরকে রিসিভ করার পর, হ্যাঁ, আমিও আব্বাজানকে খুঁজে পাচ্ছি না। চলো একটু ঘুরে টুরে দেখি কোথায় আছে উনি।
আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি ভালো। আমি ডক্টর বাসুদেব। হ্যাঁ, চিনতে পেরেছেন?
হ্যাঁ,
ওই যে আবুল কাশেম আব্বাজানের।
গেলাম না তো হ্যাঁ ভাই
ও, আপনি গেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, সো গ্রামের সুন্দর একটি দৃশ্য। এটার নাম কি?
গাছ
এটা ওজন কেমন দেখি আমার কাছে একটু দেন তো।
না ওই আইএলসি তাড়াতাড়ি নামাজ পড়াও।
ওরে বাপ রে বাপ, এ সালমা,
আল্লাহ মিলে আরো আরো আল্লাহ মিলে
জি ভাইয়া
এটা কিভাবে নেয় রে? আর পরে টরে যায় নাকি? এই এই তো না,
আরো আল্লাহ মিলে ওই আইএলসি তাড়াতাড়ি
খারাপ না তো, ভালোই তো। হ্যাঁ,
চলেন, এই পরিবেশে আমার আব্বাকে দেখতে চাই।
গ্রামে এসে, হ্যাঁ, এই যে কৃষক ভাই যারা আছেন তারা গরুর জন্য ঘাস কাটেন, হ্যাঁ, ঘাস কেটে এভাবেই বহন করেন। তবে এটা খুব কঠিন কাজ, বাইরে ভাই তো দোলছে, তো ব্যালেন্স রাখাটাই দেখতেছি আমার জন্য টাফ।
ওই এটার মধ্যে ধরে রাখে তো তখন আর ধুলে না।
আপনার তো কাঁধে দুই কাঁধে নেন, তাই না? দেখি আপনার স্টাইলটাকে একটু ফলো করি, কিভাবে নেন দেখি। হ্যাঁ, ও এই স্টাইল, তার মানে ডান পাশে নেওয়া যাবে, বাম পাশে নেওয়া যাবে। দেখি আমি একটু ট্রাই করে দেখি তাহলে।
ভাইয়া ব্যথা পাইবেন?
এরপর হাত কোজে, হাতটা ধরান তো, হাতটা কোন পাশে থাকবে?
এখানে
হ্যাঁ, এই, আর পিছনে
পিছনে দাঁড়ানো না।
এভাবেই।
হ্যাঁ।
ও ইয়েস, আসলে প্রত্যেকটা জিনিসেরই প্র্যাকটিসের ব্যাপার আছে। আমার মনে হয় যে প্র্যাকটিস করলে পৃথিবীতে সবকিছুই সম্ভব, তাই না সালমা?
জি জি অবশ্যই।
তা আমি তো এখন চিন্তা করছি গরু ছাগল পালবো।
আপনার এদিকে গরু ছাগল পালা হবে না?
পালা হবে না?
না না।
না, কোনো কঠিন কাজ মনে হলো না। আমি প্রথমে না পারলেও যখন ভাই আমাকে দেখাই দিলেন যে জিনিসটা এইভাবে ধরতে হবে, হাতটা এভাবে রাখতে হবে, ঠিক তখন কিন্তু আমি ঠিকই এটা বহন করতে পারলাম। সালমা, গ্রামে না আসলে কিন্তু তোমার এই দৃশ্যগুলো আমরা এনজয় করতে পারতাম না।
জি ভাইয়া, তা তো অবশ্যই।
আচ্ছা, আব্বা জান এখন কি করতেছে?
আব্বাজান নিশ্চয়ই কোথাও আছে, এই তো হয়তো কোনো ওই যে গাছগাছালি পরিচর্যা করতেছে।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, আমার আব্বা জান নতুন জীবন ফিরে পেয়ে সে কিন্তু সাংসারিক কাজ বাজ থেকে শুরু করে গাছ গাছালি সবকিছু নাকি রোপণও করা শুরু করেছে।
আপনার আব্বা নতুন জীবন,
ওই যে আমি দেখতে পাচ্ছি আব্বাজানকে।
ওই যে আব্বাজান।
আব্বাজান, আপনার এই ক্ষেতের মধ্যে ঢুকে কিভাবে আমি আসবো? ও কোনো ব্যাপার না, আরে আমরাও গ্রামের ছেলে, ঠিক আছে। হ্যাঁ দেখি, এই যে আমি আব্বাজানের ক্ষেতের মধ্যে ঢুকে গেলাম। সালমা চাইলে আসতে পারো। দেখি আব্বাজান কি করে। হ্যাঁ এই তো সুঠামো দেহের অধিকারী। হ্যাঁ, সো ভিউয়ার্স খেয়াল করুন, আমার আব্বাজানের সেই যে গলার সামনের টিউমার একদম ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। আচ্ছা আব্বাজান, আপনি বলেন, এই যে আগে তো এখানে একটা বিশাল বড় ঝুলে থাকতো, তাই না? এখন এখানে কি হাত যায় না? দেখি আপনার, হ্যাঁ কাঁচি দেখি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এখন কি মাঝে মধ্যে হাত যায় না?
ও আমার এখানে আত্রা আটকাই গেলে তো আইয়া সেটা এই পর্যন্ত আইয়া আজকে মনে হয় চলে ভয় করে আমার গাড়ি পইরে গেলে আত্রা।
হ্যাঁ, এখন কি মাঝে মধ্যে মনে হয় না যে গেল কই,
হ্যাঁ গেল গো, যেমন কিটা পইরে এসি যেমন এটা লাগে আমার টান
তাই না? আচ্ছা আচ্ছা, খেয়াল করুন, যে মানুষটির কি করুণ দশা ছিল, সেই মানুষটি আজকে দিব্যি কাজ করছে, গৃহস্থলীর কাজ বাজ করছে। হাতে এটা কি পেঁপে নাকি?
পেঁপে এটা আপনার জন্য আছে।
হ্যাঁ, এটা কার জন্য? হ্যাঁ, এটা আমার জন্য না? পেঁপে, পেঁপে কিন্তু সালমা অনেক উপকারী একটি খাবার, ঠিক আছে?
হ্যাঁ, হলুদ ফল সবগুলোই।
এটা ভিটামিন সি, সিতে সমৃদ্ধ, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। পেঁপে যদি কেউ খায়, উপকারিতা কি কি একটু বলে ফেলি my dear viewers, যেহেতু আমি সবসময় আমি চেষ্টা করি একজন চিকিৎসক হিসেবে বিভিন্ন খাদ্যের গুণাগুণ বলতে।
জি
তো পেঁপে আমাদের শরীরের ভিটামিন সি এর ঘাটতি পূর্ণ করে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে পর্যাপ্ত পরিমাণে, মিনারেলস রয়েছে, মাইক্রোনিউট্রিয়েন্টস এর মধ্যে রয়েছে, পাশাপাশি এটার মধ্যে কিছু ফাইবার রয়েছে, যে ফাইবারগুলো আমাদের যে পাকস্থলী আছে না সালমা, পাকস্থলীটাকে ভালো রাখে। হ্যাঁ, এই আঁশগুলো যাদের হজমের প্রবলেম রয়েছে তারা যদি এই পেঁপে খায়, হ্যাঁ পেঁপে ভর্তা দিয়ে ভাত খায়, হ্যাঁ তার কিন্তু হজম ক্ষমতা বাড়বে এবং পাকস্থলীটা একদম পরিষ্কার হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু দূর হবে।
হুম
হুম, তো এই জন্য কিন্তু যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা তাদের কিন্তু আমরা পেঁপে খেতে বলি। আমার মনে হয় যে যাদের এই প্রবলেম রয়েছে তারা কিন্তু পেঁপে খেতে পারে। আর এই পেঁপেটা তো পাকা, তাই না? এই পাকা পেঁপের জুসও কিন্তু মারাত্মক টেস্টি, তাই না সালমা?
আচ্ছা, গাছ পাকা গাছ। হ্যাঁ
এটা কিন্তু যাওয়ার সময় মনে করে দিয়ে দিবে, ঠিক আছে?
না, এটা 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 আপনার দিয়ে দেন
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আর ক্ষেতের মধ্যে কি কি আছে আব্বাজান?
যাইতেছে। এই তো নাই আছে, আছে বেগুন আছে, বেগুন আছে,
বেগুন, বেগুন, বাহ, এই বেগুনটাও তো দেখতে অনেক সুন্দর।
পারেন না ভাইয়া, পারেন ভাইয়া, পারেন এটা।
আমি একটা দেখি, কাঁচি দাও, কাঁচি দাও, কাঁচি দাও। দেখি আব্বাজানের পাশাপাশি আমিও একটু, আচ্ছা বেগুনটা দিয়ে দিও।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
অবশ্যই অবশ্যই।
আর পারবেন নি?
হ্যাঁ আচ্ছা, এই যে সুন্দর মুহূর্ত আসলে এটা আমার জীবনে যে আজকে আসলো, সত্যি ভীষণ ভালো লাগছে।
পাট শাকও আছে ভাইয়া, পাট শাক আছে।
পাট শাকও আছে না?
হুম জি ভাইয়া,
সালমা ধরো, হ্যাঁ সব প্যাকেট করে দেবা, ভুল যেন না হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আব্বাজান, আপনি কি কখনো কল্পনা করেছিলেন যে ঠিক এইভাবে আপনি কাম ব্যাক করবেন, অর্থাৎ এইভাবে আপনার নতুন একটি জীবনে ফিরে আসবেন?
না না না, আমি তো বুঝি যে আমি তো বাঁচতাম না, যে আমি খানা খাইতে খানা খাইতে পারছি না, তার বাদে মনে করেন যে ঘুমাইতাম পারছি না, শুইয়া সবসময় আমার ঘর দিয়া বালিশ দিয়া বয়ে
হ্যাঁ হ্যাঁ
ভিডিও করে, ভিডিও করে।
রাখতো, আমি তো কথাই কইতে পারছি না। আমি তো মনে করেন আমার কান্দা এসে এসে যেন আমি তো বুঝছি যে আমি মরিয়াছি জ্ঞান, আমি যে বাঁচা মানে আল্লাহ আপনারে পাইয়েন, আল্লাহ আমারে বাঁচাইছেন, এটা তো এতদিন পর্যন্ত কোনো মনে করেন আমি মৃত্যু হয়ে গেলাম, এতদিন পর্যন্ত থাকলাম না,
আব্বা তো খাবার খেতে পারতো না, খাবার খাইতে নিলে গলার মধ্যে একদম আটকায় যেত।
খাবার খাইতাম পারছি না। তো এই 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 কষাইলা এই সামান্য কিছু খানা খাইতাম আর কষাইলা করে, হ্যাঁ খাই, আর এটা নালগিটা ধইরা এরপরে মনে করেন ঢুকে
হ্যাঁ, তাই এখন তো কাজ বাজ করতে কোনো সমস্যা হয় না, তাই না?
না, আল্লাহর মতন কাজ করতাম পারি, খানা খাইতাম পারি, তখন আল্লাহর মধ্যে কোনো সমস্যা হয় না।
আব্বা একদম স্বাভাবিক জীবনযাপন করতেছে।
আগে তো মনে করেন যে আগে তো মনে করেন যে ঘুমাইতাম পারছি না, খানা খাইতাম পারছি না, চতুর্দিক দিয়া বালিশ কম্বল দিয়া আমার ছেলেরা, তারপরে আমার মাইয়ারা মনে করেন সারিউল ঘর দিয়েছে, আমি সারা রাত্র এমনি থাকছি, শুইতাম পারছি না।
হ্যাঁ,
আর মুখে খালি লোল পড়ছে, আর খালি কাটছি, হইয়া কাশতে কাশতে এটা ভিজা থাকছে, হ্যাঁ খালি কাশতে কাশতে খালি লোল পড়তে আছে,
আমার চেম্বারও যখন গেছে খালি কাশছে, কাশতেছে আর কাশতেছে। ইভেন আমি যখন অপারেশন থিয়েটারে বসাইছি, শোয়াইছি, তখনও দেখি কাশতেছেন, তাই না?
হ্যাঁ খালি কাশ, খালি কাশের লিগে। আমি তো চিন্তা করছি, আমি কই অপারেশন তো করতার তো না আমার কি জানি কাশের লিগে কার জানে হে কাশ উঠে আর গিয়া লোলে আমি কি ইয়ে হয়েছে কি, আমার যেহেতু কইছি যদি আমার অপারেশন হয় তাইলে তোমরা আমার মাথার আলগিদা ধরে রেখো, যাতে আমি যেমন শ্বাসটা আলাইতাম পারি। আমি তো এরপরে যে মনে করেন আপনারা যেন আমার ওটি রুমে নিয়েছেন, আপনারা যা শোয়াইছেন, যে আপনারা আমি ওটি রুমে গেছি পরে আপনি যে বালিশটা দিলেন, আমি যে শুইছি, এরপরে আমি কইতে পারতাম না আমার যে কি করছেন আপনারা না করছেন, এরপরে আমি আর কইতে পারতাম না, আমি আর
আর কোনো কিছু ঠিকঠাক নাই না?
খুশি ইচ্ছায় করলে কান্না ইয়ে বেশি। ওখানে আমার শহর বিলাইতেছে খুশি ইচ্ছায়, আপনি খুশি ইচ্ছা কান্না ইয়ে আমার আগারের আল আল্লাহর কথা আমি শান্তি সাকসেস, এই বেআইনের সাকসেস।
এই তো সামাজিক মানুষ, এই ইউনিয়নে বড় সর্দার, হ্যাঁ খুব ভালো মানুষ, সর্দার, বড় সর্দার তো থানা।
কত এটা ইয়া করছি, চুমাইছি, আলগাইছি, ইয়া করছি, এইটি করছি, আল্লাহ মুক্ত করছে আল্লাহ।
হ্যাঁ আমার লেগে কত কানছে, আমার বেয়াই ব্যবসায়ী কানতে কানতে আমার লেগে এই বেয়াই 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 লেগে বেয়াই এত কান্দা, অনেক কান্দাকাটি করছে আমার লেগে।
আপনার এই ইয়াটা তো এই ভিডিও জায়গায় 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 মানুষ দেখিয়া যারা দেখছে তারে দোয়া করছে, এই লোকের যে দেখছে।
আমার স্যার ওটা ফুতে যতটুকু করছে এর চেয়ে বেশি এবারে আমার লেগে করছে। আমি কইছি আত্মীয় স্বজন দেশবাসী সবার কাছে আমি ইয়ে কইছি, আমি কইছি আমার লেগে এবারটা জীবনটা দিয়ে লাগছে আমার লেগে, এবারটা যে কি বানছে আমার খালি ভালো করবো। যখন আমার ঢাকা লইয়া গেছে, এরপরে মনে করেন আমি এবারে দেখিয়া, আমি যখন এবারে গিয়ে হাসপাতাল দেখছি, দেখিয়া মনে করেন আমি কান্দাই গেলাইছি আমার। আমি গিয়ে এবারে গলা দইরে আমি এই কান্দা শুরু করছি যে আব্বু আমার আমার এই অপারেশন করবেন আপনি, আমার দেখিয়া এবারে দেখিয়া আমার মনে করেন আমার এহে নিছে। আমি কইছি দূরে থেকে আমার ফোলা মাইয়ারা হাসে ওখানো, কয় আমার আব্বাই দেখিয়া কয় এতদিন আমি ডাক্তার পাইছি। এবারে দেখিয়া মনে করেন আমি বহে জড়াইয়া কলজাটার লগে লাগাই আমি এবারে কুদ বানাইছি, এবারে আমার বাপ বানাইছে। এরপরে এবারে মনে করেন আপনার কাছে যা মনে হয় যখন আমার শরীরটা ঠান্ডা হয়েছে। এরপরে এবারে মনে করেন আমি কইছে যে আমি যখন আপনি যখন আমার কাছে আইছেন আল্লাহর রহমতে আপনি চেষ্টা করাম যে রোগ আপনার এটা সরানো লিগে। এরপরে এবারে পরীক্ষা নিরীক্ষা লেখছে, এরপরে পরীক্ষা নিরীক্ষা লেখনের পর পরীক্ষা নিরীক্ষা করছি, এবারে রিপোর্টটি চাইছে, চাইয়া সেটা কইছে আল্লাহর রহমতে অপারেশন করা যাইব, আপনার এটা ভালোই। এরপরে এবারে আমার অপারেশন করাইছে।
এই অপারেশনটি আমার জীবনের এক অনন্য অধ্যায়, একটি নতুন ইতিহাস রচনা করেছে যে মানুষ যদি আসলে মনের থেকে কোনো কিছু করতে চায় এবং মন থেকে যদি সৃষ্টিকর্তাকে ডাকে, তাহলে সৃষ্টিকর্তা কোনো কিছু আসলে হ্যাঁ বিমুখ করেন না। এবং সেটারই কিন্তু একটা উৎকৃষ্ট দৃষ্টান্ত কিন্তু আব্বাজান। কারণ যখন আমি অপারেশনটা করতে যাই, আমি নিজেও কিন্তু সংশয়ের মধ্যে ছিলাম, কিন্তু আব্বাজান আমার হাতটি ধরে বলেছিল তুমি আমার অপারেশনটা করে দিবা। তো এই কথাটা বলার সাথে সাথে আসলে আমি আর নিজেকে নিজের মধ্যে ধরে রাখতে পারিনি। আমি সবসময় সৃষ্টিকর্তার কাছে ডেকেছি যে আমি যেন আমার আব্বাজানের অপারেশনটা সফল করতে পারি।
আপনারা তো দেখছেন না আমি যেমনি কাঁদছি এবারে,
তারপর আমি আমার পুরো টিম নিয়ে অপারেশনটা সফলভাবে শেষ করি এবং করার পর আজকে যখন ফলো আপ এসে তার এরকম চঞ্চল এবং স্বাভাবিক জীবন দেখতে পেলাম, এর চাইতে আসলে ভালো লাগার মুহূর্ত হতে পারে না।
ভিডিও
আমরা আসলে কি করেছিলাম, মূলত তার total thyroidectomy under general anaesthesia আমরা অপারেশনটি করেছিলাম। তার যে দুই পাশে যে গোটা হয়েছিল, বিশাল বড় টিউমার হয়েছিল, বাম পাশে বেশি বড় ছিল, ডান পাশে ছিল, এবং আপনার শ্বাসনালীটা ডান দিকে চেপে এসেছিল, যার কারণে আপনার শ্বাস নিতে কষ্ট হতো।
জি এই পাশে দিয়ে পরে এতটুকু। হুম
তো আমরা পরীক্ষা নিরীক্ষা করে যখন সুনিশ্চিত হলাম যে এটা থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলছি মাল্টিনোডুলার গয়টার, এবং এটা ট্রিটমেন্ট হচ্ছে অপারেশন, যে কারণে আমরা অপারেশনের সিদ্ধান্ত নিলাম। অপারেশনের পর থেকে আজ অবধি আমি তার ফলো আপ করেছি। নেক্সট অর্থাৎ গত তিন থেকে চারটি follow up frequently Malia C N T specialised হসপিটালে হয়েছে। তার রেগুলার চেক আপটা আমরা করেছি। ফাইনালি আমরা আজকে তার বাসায় এসে পুরো চিত্রটা খেয়াল করলাম এবং দেখলাম যে তিনি সম্পূর্ণ সুস্থ আছেন। কি ফলো আপ করে থাকি আমরা? আমরা মূলত এই ধরনের অপারেশনের ক্ষেত্রে যেহেতু তার টোটাল থাইরয়েডেক্টমি করেছি, তার হরমোনের কোনো ঘাটতি আছে কিনা সেটা বোঝার জন্য আমরা হরমোনটাকে চেক আপ করি রেগুলার বেসিসে, T three, T four, T S H, পাশাপাশি ক্যালসিয়ামটাও দেখে থাকি। তো আব্বাজান, আপনার জন্য সুখবর, আপনার হরমোন লেভেলটা ভালো আছে। লাস্ট মান্থে আমরা যেটা করিয়েছি, আবার নেক্সট থ্রি মান্থস পর আমরা আবার চেক আপ করবো, হ্যাঁ, এবং এটা দেখে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব।
ভালো।
যদি হরমোন বেড়ে যায় তাহলে কমাবো, আর কমে গেলে বাড়াবো। অর্থাৎ আপনাকে হরমোন রিপ্লেসমেন্টের মধ্যে থাকতে হবে। হ্যাঁ, আমরা থাইরক্সিন দিয়েছি, তো সব কিছু ঠিকঠাক আছে, বাকি জীবনটাও নিশ্চয়ই ঠিকঠাক থাকবে। আপনাদের সকলের দোয়া চাই, আশীর্বাদ চাই, প্রার্থনা চাই। আসুন আমরা সচেতন হই। আমরা যদি ভয় পেয়ে অথবা না জেনে ঘরে বসে থাকি তাহলে কিন্তু হবে না। আসুন সচেতন হই, সঠিক সময় চিকিৎসা গ্রহণ করি, তাহলে আব্বাজানের মতন নিশ্চয়ই আপনিও সুস্থ হয়ে যাবেন। সবাই আমার এই প্রিয় আব্বাজানের জন্য এবং তার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। বিদায় ঘন্টা কিন্তু বেজে যাচ্ছে সালমা। হ্যাঁ আব্বাজান, যে সময়টুকু কাটালাম আজকে আপনাদের সাথে সত্যি স্মরণীয় হয়ে থাকবে। তো আমরা আবার হয়তোবা ফিরে যাচ্ছি হ্যাঁ, আমাদের কর্মব্যস্ত দিনে, হ্যাঁ হয়তোবা নতুন করে শুরু হবে নতুন একটি দিন, হ্যাঁ আবার শুরু হয়ে যাবে আমার রোগী দেখার ব্যস্ততা। এই ব্যস্ততার ফাঁকে ফাঁকে যখন patient follow up in house এই আয়োজনের মধ্য দিয়ে আমি আমার সম্মানিত পেশেন্টদের বাড়িতে বাড়িতে যেয়ে তাদেরকে ফলো আপ করি, আমার ভীষণ ভালো লাগে। আজকে এখানেই শেষ হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী শুক্রবার কোনো একটি নতুন পরিবারের সাথে, আমি নিশ্চয়ই আপনাদেরকে পরিচয় করে দিব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আব্বা, মন খারাপ করা যাবে না, ঠিক আছে? আবারও আসবো না।